শেষ রাতে মেতে উঠেছিলেন ব্যাট বল হাতে, হার্ড হিটার খুঁজতে বাংলাদেশ কি পেয়ে গেল কাঙ্ক্ষিত অলরাউন্ডার? হতেই পারে, প্রতিভাকে তো মানবিক খনিজ বলে, কখন যে উদগীরণ হবে কে জানে। কম বলে বেশি রান করার সামর্থ্যে ক্যারিয়ারের শুরুতেই নজরে পড়েছিলেন শামীম হোসেন পাটোয়ারি। তবে ধারাবাহিকতা না থাকায় থিতু হতে পারছিলেন না কোনো জায়গায়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে বাইশ রান, বল হাতে এক মেইডিনের সাথে এক উইকেটেরও দেখা পান। সাধারণত লোয়ার মিডল অর্ডারে খেলে থাকেন শামীম হোসেন পাটোয়ারি। ঠিক যে জায়গাতে শুরু করেছিলেন দেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে শেষ রাতে শামীম হোসেনকে মিডল অর্ডারে খেলানো হয়েছিল। ছয়ে নেমে ভালোই শুরু করেছিল, কিন্তু ইনিংস বড় করতে আর পারেননি বাঁ হাতি এই ব্যাটার। পুল করে ছক্কা মারার ফাঁদে সাজঘরে ফিরতে হয় তাকে তেইশ বলে বাইশ রান করে। তবে সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপারটাই ঘটিয়েছেন দ্বিতীয় ইনিংসে বল হাতে, এক প্রকার অবিশ্বাস্যভাবে। টেনে টুনে দুইশো প্লাস টার্গেট, একটানা একই জায়গায় বল করে ব্যাটারকে বিভ্রান্তিতে ফেলেছেন শামীম। দুইয়ের কিছু বেশি ইকোনমি, যা অন্যদের থেকেও বড় কিপটামি। একখানা মেডিনের সঙ্গে একখানা উইকেট প্রাপ্তি। দশ ওভারের কোটায় বল করেছেন নয়খানা, খরচ করেছেন মোটে বাইশ রান। শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে লড়াই করে জয় পায় টাইগাররা। এদিন একাদশে সুযোগ পাননি লিটন দাস, ধারাবাহিক ব্যর্থতায় বাদ পড়েছেন তিনি। উইকেট কিপার দলেই আছে, অতিরিক্ত ব্যাটার হিসেবে তাই শামীম খেলে। জায়গা পেয়ে দ্বিতীয় ওয়ানডেতে শামীম শুধু ব্যাটার নয়, পরিচয় দিয়েছেন অলরাউন্ডিং পারফরমেন্সে। এরপর থেকেই বেড়েছে সম্ভাবনা, আশার আলোয় পুরো রাত হয়ে গেছে জ্যোৎস্না। পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। একাধিক সিনিয়র ক্রিকেটার গেছেন অবসরে গত কয়েক বছরে। তাদের না থাকায় একাদশ সাজাতে কিছুটা হিমশিম খেতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। এদিকে পরীক্ষা নিরীক্ষাও চলছে, প্রতিভাবানেরা সুযোগ পাচ্ছে। তামিমের জায়গায় নতুন তামিম, মাশরাফিদের জায়গায় এখন সাকিবরা খেলছে। অলরাউন্ডারের জায়গাটা কি নেবে শামীম? এমন স্বপ্নও কারো কাছে উচ্চভিলাষী লাগতে পারে, আবার কারো কাছে হাস্যকরও লাগতে পারে। তবে ক্রিকেট বিশ্বাস করে পারফরমেন্সে। এখানে শামীম হতে পারেন অনন্য উদাহরণ, যে গুঞ্জনের ডালপালা ছড়িয়েছে ইতিমধ্যে সমর্থকদের মনে। যে যাই ভাবুক, bpl, ডিপিএল, এরপর এখন জাতীয় দলে ভালো সময়ই পার করছেন শামীম হোসেন পাটোয়ারি। শুরুটা গেল বছরের মাঝামাঝি, যখন থেকে ছন্দে আছেন শামীম হোসেন পাটোয়ারি। ফিনিশিং রোলে ক্রমেই হয়ে উঠছেন আস্থার নাম। তবে চলতি বছরে বাংলাদেশ দলের কেন্দ্রীয় চুক্তির তালিকায় জায়গা হয়নি এই ক্রিকেটারের। তবে এমন ধারাবাহিকতা ধরে রাখলে চুক্তিটা মাত্র সময়ের ব্যাপারই বলা চলে। Sadiq Ahmed Sunny, BDCricTime.